আজ শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ থেকে এক দফা কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মন্ত্রিসভার সব সদস্যদের পদত্যাগের দাবি। আগামীকাল রোববার সারা দেশে সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হবে বলে সমাবেশ থেকে ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। থেমে থেমে সারাদিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি। ঢাকাসহ প্রধান প্রধান যেই শহরগুলো আছে সমস্ত শহরগুলোতেই ছাত্র সমাজ, ছাত্র জনতা আন্দোলনের রূপরেখা উপলক্ষে আজকে তাদের বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। শহীদ মিনার চত্বরে ধীরে ধীরে দুপুরের পর থেকে বিকেল 2টার মধ্যেই সমস্ত রাজপথ, শহীদ মিনার সহকারে আশেপাশের অঞ্চল, দোয়েল চত্বর সহকারে সমস্ত জায়গায় ছাত্র জনতার দখলে চলে যায়। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন এবং বলেছেন যে তাদের যে দাবিগুলো আছে 9 দফা দাবি, তাদের প্রায় দাবি মেনে নিয়েছেন, এমনটাই ঘোষণা দিয়েছেন। তারপরে ছাত্র সমাজের পক্ষ থেকে ছাত্র সমন্বয়ক যারা আছেন তারা সাথে সাথে প্রত্যাখ্যান করে সেই 9 দফার দাবি থেকে এসেছেন এক দফার আন্দোলনে। সরকারের পদত্যাগের দাবিতে আগামীকাল রোববার থেকে গণ অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন।